Hello guys, welcome to my blog video. তো আজকে ছিল 10 ডিসেম্বর, আমার পিসির ছেলের বিয়ে। তো এটা ছিল সন্ধ্যাবেলা, আমি তৈরি হবো আর কি, সোয়েটার পরে বসেছিলাম। আর চুলটা কার্লি টাইপের করব বলে পেছনে ওটা মানে ওড়না দিয়ে বেঁধে রেখেছিলাম চুলটা। আর এখানে আমি মেহেন্দি করে নিয়েছিলাম। তারপর সব জামা কাপড় বের করে নিয়েছিলাম যেগুলো পরা হবে আর কি। তারপর ফাইনাল লুক, এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। আমি রেডি হয়ে গিয়েছিলাম, পরেছিলাম রেড একটা শাড়ি। আর লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এদিকে ভিডিও করছিলাম আর আমার মা রেডি হচ্ছিলো। তো তারপর ফাইনালি মা রেডি হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। বেশি দূর না আর কি, হেঁটে 10 মিনিট। তো সোয়েটার পরে নিয়েছিলাম আর বিয়ে বাড়ি যেতে সোয়েটারটা খুলে নিয়েছিলাম। মানে আমার পিসি বাড়ির ওখান থেকে ডাইরেক্ট আমরা আসিনি, যেহেতু আমার বাড়ির কাছেই আর কি মেয়ের বাড়ি, তো আমরা বাড়ি থেকেই ডাইরেক্ট এসেছিলাম। আর পিসি ওরা এখনও মানে বরযাত্রীরা এসে পৌঁছায়নি। আমরা এখানে মানে একটা লজে বিয়ে হচ্ছিলো, তো এখানটা এসে পৌঁছেছিলাম রাত 8টার সময়। গিয়ে দেখি মানে বিশেষ কেউই আসেনি, প্রায় ফাঁকা টাইপেরই আর কি। তো গিয়ে প্রথমে আমি আর ভাই ফুচকা খেয়ে নিয়েছিলাম। তখন মানে আমরা গিয়ে দেখেছি কনেও আসেনি। তো তারপরে ফাইনালি কনে এসেছিলো, মানে আমার বৌদি। তো বৌদিকে <laughs> আসার সময় মানে আসার পর আমি একটা ভিডিও করব দেখিয়ে দিচ্ছিলাম যে কীভাবে ভিডিওটা করব, ওটা বুঝাচ্ছিলাম আর কি। তো তখন আমার ভাই ভিডিও করেছে। তো ওই ভিডিওটা আমি রিলস হিসাবে পরে আবার আপলোড করব, তার জন্য ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার বৌদি, এই যে বৌদির একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আলো মানে খুবই কম ছিল, মানে আলো এত কম ছিল না, মানে ফটো ভিডিও ওঠাতে একটু সমস্যাই হচ্ছিলো। যেহেতু আমি ফাঁকা সময়তে খেয়ে কাজ পাচ্ছিলাম, আর কেউই আসেনি বিশেষ, তো কফি আর পকোড়াও খেয়ে নিয়েছিলাম। দেন এই ভিডিওগুলো করছিলাম শর্টসের জন্য আর কি। আর এখানটা হচ্ছে দেখো সুন্দর একটা মণ্ডপ পড়েছে, সিম্পল, এখানটায় বিয়ে হবে। তো তারপরে অনেকক্ষণ ধরে মানে বসেছিলাম, কি করব, মানে নেটওয়ার্কও পাচ্ছিল না। শীতের মধ্যে আমি 4 কাপ কফি খেয়ে নিয়েছি, মানে কফিটাই খেতে ভালো লাগছিলো গরম গরম। তো আমি আর ভাই গিয়ে কফি খেয়ে নিয়েছিলাম। দেন আবার একটু বাইরে এসে একটু ছবি ভিডিও করছিলাম।
তারপর আমরা খেতে বসে পড়েছিলাম, কারণ অলরেডি 9:10 বেজে গিয়েছিলো, তো তার জন্য আমরা খেয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার ভিডিও পরে আবার আলাদাভাবে আসছে সেই ভিডিওটা। তো তারপরে খাওয়া দাওয়ার পরে 9:30, 9:40-এর দিকে দেখলাম তখন মানে বরের গাড়ি এসে পৌঁছেছে। তো দাদাকে যে বরণ টরণ করে নিচ্ছিলো আর কি।
দেখা যাচ্ছে না।
আর এখানে এই যে সবাই গেট ধরছিল, মানে দাদার শালিরা মিলে, আর এখানটায় গান হচ্ছিলো, তো ওরা গানের তালে তালে নাচছিল। সবাই মিলে আর কি 10,000 টাকা চাইছিল, তো পরে লাস্টে কত দিয়েছে এটা আমি জানি না, আমি বাস একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে এখানে দাদা চলে এসেছিলো, পরে দাদাকে বসিয়ে দিয়েছিল। আর তারপরে দাদার সাথে কিছু ফটো নিয়ে নিয়েছিলাম আমরা, মানে আমরা ফ্যামিলির লোকরা মিলে, আমার পিসির ছেলেমেয়েরা আরও আছে তো তাদের সাথে। আর এখানে দাদার মানে অনেক নিয়ম করতে হয়, তো আগেই দাদাকে বসিয়ে দিয়েছিল, সেই সব নিয়ম পালন করতে হবে তার জন্য। তো এটা হচ্ছে মানে আমি একবার খেতে বসেছিলাম, আমি এটা খেতে বসিনি, বাস আমার পিসির মেয়েরা, আর ওটা হচ্ছে পিসির মেয়ে, আর পিসির মেয়ের ওটা মেয়ে ছিল, আর এটা হচ্ছে আমার আরেকটা পিসির ছেলে। তো ওরা খেতে বসেছিলো, আমি জাস্ট একা একা কী করবো মানে বোরিং হচ্ছিলাম, তো বসে পড়েছি, মানে বসেই ছিলাম বাস, আমি কিছু খাইনি সেকেন্ডবার। আর আমার পেটে জায়গা ছিল না আর কি খাবো। আর তো লাস্টে আমাকে একটা এক্সট্রা আইসক্রিম দিয়ে গেছিলো, তো ওটাই খেয়ে নিয়েছিলাম। আর আমার মা আর ভাই মানে বাড়ি চলে গিয়েছিলো, আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বাট পিসির মেয়ে আর ছেলে আমাকে আটকেছে, বলছে যে না তোর এখন যাওয়া লাগবে না, পরে যাবি। আর আমার এমনিই ঠান্ডা লেগেছে, তো ঠান্ডার মধ্যে আমি 3টে আইসক্রিম অলরেডি খেয়ে নিয়েছিলাম, মানে এটা নিয়ে আমার 3 নম্বর আইসক্রিম চলছিল। আর তারপরে এই করতে করতে রাত 1টা বেজে গেছে। আর তারপরে আমার পিসির ছেলে তো আমাকে ও স্কুটি করে আমার বাড়ি পর্যন্ত আবার ছেড়ে গেছে। আর রাস্তায় দেখো কি ঘন কুয়াশা, ও কিছু দেখতে পাচ্ছে না, আর আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর আমি ওকে বারবার বলছি যে আমি মার সাথে চলে গেলেই ভালো হতো, তোদের জন্য আটকে থাকলাম। তো এইটুকুই ছিল আমার দাদার বিয়ের blog video. blog video দেখতে হলে আরও আমাকে ফলো করো, এখনও বৌভাতের ভিডিও আসছে। ব্লগ কেমন লেগেছে অবশ্যই।